স্বাগত, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন আজকেও তার ব্যতিক্রম নয়। শাকিব খান আসছে বড় একটি ধামাকা নিয়ে। সেই উনিশশো নিরানব্বই সালের অনন্ত ভালোবাসা থেকে শুরু, আজকে সেই বরবাদ শুটিংয়ের আগ পর্যন্ত শাকিব খানের ধামাকা চলছে, চলমান। শাকিব খান মানেই নতুন নতুন কিছু, শাকিব খান মানে নতুন গল্প, নতুনভাবে নিজেকে উপস্থাপন করা। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ শাকিব খান রিলেটেড ভিডিও আমরা প্রকাশ করে থাকি। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিদিনই একটি করে ভিডিও প্রকাশ করা হয়েছে, আগেরগুলো দেখে আসতে পারেন। শাকিব খান ইধিকা পাল জুটির প্রিয়তমা ছবিটি ব্লকবাস্টার হওয়াতে শাকিব খান এবং ইধিকা পালকে নিয়ে পরিচালক প্রযোজকদের মধ্যে আগ্রহ এবং দর্শকদের মাঝেও তেমন অনেক সাড়া পাওয়া যাচ্ছে, কারণ শাকিব খান এবং ইধিকা পাল জুটি দারুণ মানিয়েছে, স্ক্রিনটা অনেক সুন্দর প্লে হয়েছিল প্রিয়তমাতে। হিমেল আশরাফকে ধন্যবাদ। আশা রাখি বরবাদ ছবিটিও শাকিব খান ইধিকা পাল যদি করেন তাহলে দেখার মতো একটি সিনেমা হবে। আর যে অন্যান্য জায়গা থেকে যে খবরগুলো আমরা পাচ্ছি সেটা অনুযায়ী যদি বলতে হয়, শাকিব খান নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন বর্তমানে, এবং শাকিব খান একের পর এক চমকদার ছবি উপহার দিচ্ছেন দর্শকদের। আশা রাখি এটাও ব্যতিক্রম ধর্মী একটি সিনেমা হবে। তুফান ছবিটি অ্যাকশন, ফুল অ্যাকশন ছবি হয়েছে। আশা রাখি তুফান টুটিও তেমনই ধারা অব্যাহত থাকবে। রায়হান রাফি পরিচালিত তুফান ছবিটি আপনারা ওটিটিতে দেখে নিতে পারবেন স্বল্প কিছু টিকিটের মূল্যে। এছাড়াও আপনারা শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং কিং খানের তথ্য আপডেট যা পাচ্ছি, তিনি বিপিএলে ঢাকা ক্যাপিটালস নামে একটি দল গঠন করছেন, কিনছেন। সবাই বিপিএলে তার দলটাকে সমর্থন করবেন। আশা রাখি হতাশ হবেন না, ভালো কিছু পাবেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? সেই উনিশশো নিরানব্বই সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শাকিব খানের রাজত্ব চলছে। শাকিব খান একক নায়ক হিসেবে অভিনয় করছেন বিভিন্ন চলচ্চিত্রে, নিজেকে প্রকাশ করেছেন, সুপারস্টার হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার অধ্যবসায় আজকে তাকে অনন্য এক উচ্চতা দিয়েছে। আশা রাখি এ ধারা অব্যাহত থাক। তার শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন এবং বাবা মায়ের সেবা করবেন।
স্বাগত, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন আজকেও তার ব্যতিক্রম নয়। শাকিব খান আসছে বড় একটি ধামাকা নিয়ে। সেই উনিশশো নিরানব্বই সালের অনন্ত ভালোবাসা থেকে শুরু, আজকে সেই বরবাদ শুটিংয়ের আগ পর্যন্ত শাকিব খানের ধামাকা চলছে, চলমান। শাকিব খান মানেই নতুন নতুন কিছু, শাকিব খান মানে নতুন গল্প, নতুনভাবে নিজেকে উপস্থাপন করা। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ শাকিব খান রিলেটেড ভিডিও আমরা প্রকাশ করে থাকি। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিদিনই একটি করে ভিডিও প্রকাশ করা হয়েছে, আগেরগুলো দেখে আসতে পারেন। শাকিব খান ইধিকা পাল জুটির প্রিয়তমা ছবিটি ব্লকবাস্টার হওয়াতে শাকিব খান এবং ইধিকা পালকে নিয়ে পরিচালক প্রযোজকদের মধ্যে আগ্রহ এবং দর্শকদের মাঝেও তেমন অনেক সাড়া পাওয়া যাচ্ছে, কারণ শাকিব খান এবং ইধিকা পাল জুটি দারুণ মানিয়েছে, স্ক্রিনটা অনেক সুন্দর প্লে হয়েছিল প্রিয়তমাতে। হিমেল আশরাফকে ধন্যবাদ। আশা রাখি বরবাদ ছবিটিও শাকিব খান ইধিকা পাল যদি করেন তাহলে দেখার মতো।